বাইশে জুন সকালে মামুনুল হককে হুইল চেয়ারে করে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। রাখা হয় ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায়। পরে দুপুর আড়াইটার দিকে হুইল চেয়ারে করে তাকে এজলাসে নিয়ে যাওয়া হয়। রাজধানীর মিরপুরে মোসলেহ উদ্দিন হত্যা মামলায় মাওলানা মামুনুল হক সহ একশো দশ জন আসামির বিরুদ্ধে মামলার তদন্ত কর্মকর্তা মডেল থানার সাব ইন্সপেক্টর রফিকুল ইসলামকে আসামি পক্ষের আইনজীবীরা জেরা করেছেন। বাইশে জুন বুধবার ঢাকার পঞ্চম অতিরিক্ত জেলা ও দায়রা জজ ফাতেমা ফেরদৌসের আদালতে তদন্ত কর্মকর্তাকে এই জেরা করা হয়। তবে এদিন জেরা শেষ না হওয়ায় আগামী তিন আগস্ট ফের জেরার তারিখ ঠিক করেন আদালত। এদিকে মামুনুল হককে দেখতে আদালতে হাজির হন তার পরিবারের সদস্য, আত্মীয় স্বজনসহ শিক্ষার্থীরা। আদালত সূত্রে জানা যায়, কোমরের ব্যথায় ভুগছেন মামুনুল হক। হাঁটা চলায় তার সমস্যা হয়, এজন্য তাকে হুইলচেয়ারে করে আদালতে আনা হয়। প্রসঙ্গত, জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায়ের প্রতিবাদে বিএনপি জামায়াত শিবিরের নেতাকর্মীরা দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় দারুসালাম থানাধীন কিয়াংসি চাইনিজ রেস্টুরেন্টের সামনে থেকে রাস্তার অপর পাশে মিরপুর থানাধীন সলিমুদ্দিন মার্কেটের গলির মুখে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ও হাতবোমা ছুটতে থাকে। এতে জখম হন মোসলেহ উদ্দিন নামে এক ব্যক্তি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় মোসলেম উদ্দিনের মেয়ের জামাই মোহাম্মদ মিন্টু মোল্লা ওই দিনই মিরপুর থানায় মামলা করেন। মামলাটি তদন্ত করে একশো দশ জনকে অভিযুক্ত করে দশই ডিসেম্বর চার্জশিট দাখিল করেন তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম। গত বছরের চব্বিশে জানুয়ারি আসামিদের বিরুদ্ধে চার্জশিট গঠন করে বিচার শুরু করেন আদালত। এ মামলায় রাষ্ট্রপক্ষের উনতিরিশ সাক্ষীর মধ্যে তেইশ জনের সাক্ষ্য শেষ হয়েছে।